এটি হল হিজরতের মক্কা থেকে মদিনায় নবী ও সাহাবাদের স্থানান্তর ঘটনা। মক্কা থেকে মদিনায় হিজরত। মক্কার পরিস্থিতি। নবী মুহাম্মদ ১৩ বছর ধরে মক্কায় মানুষকে এক আল্লাহর ইবাদতের দাওয়াত দিচ্ছিলেন। কিছু মানুষ ঈমান এনেছে, কিন্তু কুরাইশরা এই দাওয়াতকে থামাতে চরম নির্যাতন শুরু করল। সাহাবীদের উপর নির্যাতন, মুসলমানদের সামাজিকভাবে বয়কট, সম্পদ ছিনিয়ে নেওয়া, পরিবার থেকে বিচ্ছিন্ন করা। শেষে অবস্থা এমন হল যে মুসলমানরা মক্কায় নিরাপদে থাকতে পারছিলেন না। তখন আল্লাহর নির্দেশ এল, মদিনায় হিজরত করো। আবু বকর রা এর প্রস্তুতি। আবু বকর রা অনেকদিন ধরে হিজরতের জন্য উট প্রস্তুত রেখেছিলেন। যখন নবী তাকে বললেন, আল্লাহ আমাকে হিজরতের অনুমতি দিয়েছেন, আবু বকর রা আবেগে কেঁদে ফেললেন। এটা ছিল আনন্দের কান্না, কারণ তিনি বুঝলেন নবী এর সঙ্গী হবার সুযোগ পেয়েছেন। মক্কা থেকে বের হওয়া। রাতের আধারে নবী ও আবু বকর রা চুপি চুপি মক্কা ত্যাগ করলেন। শত্রুরা চারদিকে অনুসন্ধান শুরু করল, এমনকি হত্যার পরিকল্পনাও করেছিল। তারা সরাসরি মদিনার পথে না গিয়ে প্রথমে দক্ষিণ দিকে থাওর গুহায় আশ্রয় নিলেন। থাওর গুহার ঘটনা। শত্রুরা এত কাছে চলে এল যে গুহার মুখে এসে দাঁড়াল। আবু বকর রা ভয়ে নয়, বরং নবী এর নিরাপত্তা নিয়ে চিন্তায় বললেন, ইয়া রাসূলাল্লাহ, তারা যদি পায়ের কাছে তাকায়, আমাদের দেখে ফেলবে। নবী শান্তভাবে বললেন, চিন্তা করো না হে আবু বকর, আল্লাহ আমাদের সাথে আছেন। সূরা আত-তাওবা ৪০। আল্লাহর কুদরতে গুহার মুখে মাকড়সা জাল বুনে ফেলল, কবুতর ডিম পারল, যাতে মনে হয় অনেকদিন কেউ ভেতরে ঢোকেনি। শত্রুরা চলে গেল। মদিনায় আগমন। কয়েকদিনের যাত্রা শেষে নবী ও আবু বকর রা মদিনায় পৌঁছালেন। মদিনার মানুষ আনন্দে গান গাইতে লাগল। তালা আলো বাদরু আলাইনা, আমাদের উপর পূর্ণ চাঁদ উদিত হয়েছে। এভাবেই ইসলামের জন্য একটি নিরাপদ শহর তৈরি হল, যেখানে মুসলমানরা মুক্তভাবে ইবাদত করতে ও দাওয়াত দিতে পারতেন। এই ঘটনার শিক্ষা: আল্লাহর উপর ভরসা, বিপদের মুখে মন শান্ত রাখা। সঙ্গী নির্বাচন, সৎ, ইমানদার ও সাহসী সঙ্গী বেছে নেওয়া। বুদ্ধিমত্তা ও পরিকল্পনা, নিরাপত্তার জন্য বিকল্প পথ ব্যবহার। ত্যাগ, দুনিয়ার সম্পদ ছেড়ে আল্লাহর পথে চলা। আল্লাহর সাহায্য, যারা তার পথে চলে, আল্লাহ তাদের রক্ষা করেন।